আপনারা অনেকেই জানেন যে আমরা থাই গ্লাসের কাজ করে থাকি সমগ্র বাংলাদেশে। তো ইতিপূর্বে আমরা অসংখ্য বাড়িতে এবং অসংখ্য কাস্টমারের বাসায় আমরা কাজ করে দিয়ে এসেছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা কাজ করে থাকি। তো তার সাথে সাথে গ্লাসের বিভিন্ন কাজের আপডেট আমরা দিয়ে থাকি আমাদের ইউটিউবে এবং ফেসবুকে, এবং গ্লাসের বিভিন্ন দাম সম্পর্কে আমরা যারা কাজ করাবেন তাদেরকে আমরা জানিয়ে দিই। এবং যেহেতু গ্লাসের দাম কয়েকদিন পর পর বেড়ে যায় আবার কমে, তো এই বাড়া কমার মধ্যে অনেকেই জানতে চান গ্লাসের দাম। তো আমরা চেষ্টা করি সবসময় গ্লাসের আপডেট দেওয়ার জন্য। যখন যেমন পরিবর্তন আসে দাম, ঠিক তেমনি ওইরকমভাবে আমরা বলার চেষ্টা করি। তো বেশ কিছু দিন আগ থেকেই গ্লাসের দাম অনেক কম ছিল। সম্পূর্ণ অক্টোবর মাস জুড়ে গ্লাসের দাম অনেক কম ছিল। তো কোম্পানি অফার ছিল, সেজন্য আসলে দাম অনেক কম ছিল এবং আমরা যারা ডিলার রয়েছি আমরা অনেক কমে বিক্রি করতে করেছি বিক্রি, এবং এবং যাদের আমরা অনেক করে কম রেটে কাজ করেছি, যাদের থাই গ্লাসের কাজ এবং বিভিন্ন কাজ পার্টিশন আমরা ইনশাল্লাহ কমে করে দিয়েছি। তো কোম্পানি নতুন করে আবার ঘোষণা দিয়েছে ওরা আস্তে আস্তে আবার সামনের দিকে দাম বাড়াবে। তো আমাদের মূল বিষয় হচ্ছে যে গ্লাসের দাম যেহেতু আস্তে আস্তে বাড়তেছে, তো আজকের এই মেসেজটার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই কাজ করাতে চান, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন এবং আপনারা বিভিন্ন দাম সম্পর্কে আমাদেরকে মেসেজ করেন বলার জন্য যে কখন কেমন প্রাইস। তো সেজন্য আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি সবসময় আমাদের চ্যানেলে। তো যেহেতু গ্লাসের দাম এখন ধীরে ধীরে আবার আগের জায়গায় চলে যাবে, পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়বে, তো আমাদের পরামর্শ থাকবে আপনারা যারা কাজ করাবেন ভবিষ্যতে আপনাদের আরও এক মাস পরে লাগতে পারে অথবা পনেরো দিন পর আপনাদের গ্লাস লাগতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখনই গ্লাস ক্রয় করে রাখতে পারেন। এটাই মেসেজ দেওয়ার উদ্দেশ্য। কারণ হচ্ছে এখন বাংলাদেশি যে গ্লাসগুলো রয়েছে প্রত্যেকটি গ্লাসের স্কোয়ার ফিটে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে এখন কম বাজারে যাচ্ছে।
তো আমরা আগেও আপনাদেরকে বলেছিলাম যে এই দামটা কিন্তু কন্টিনিউ থাকবে না, এই দামটা আস্তে আস্তে কমে যাবে। তো যেহেতু গ্লাসের দাম, যেমন সাদা গ্লাসের দাম বলেন, মার্কারি জানালার দাম বলেন, coffee colour, ten M M glass, mercury glass, সব গ্লাসই দেশি যত প্রকার গ্লাস রয়েছে সবগুলোর গ্লাসের দামই আবার আগের জায়গায় আস্তে আস্তে চলে যাবে। কোম্পানি ধীরে ধীরে কমিয়েছিল, এখন আবার ধীরে ধীরে আস্তে আস্তে আগের জায়গায় চলে যাবে। এটা আমরা কোম্পানি থেকে একটা নিউজ পেয়ে নিউজ পাইছি। তো এজন্যই আপনাদেরকে বলা, যারা কাজ করাবেন চাইলে আপনারা এখনই গ্লাসগুলো ক্রয় করে রাখতে পারেন। যে কোনো দোকানে আপনি এখন গিয়ে ক্রয় করে রাখতে পারেন, অথবা আপনার সাইটে যদি রাখার জায়গা থাকে আপনি নিয়ে গিয়ে সাইডে রেখে দিলেন, পরবর্তীতে মিস্ত্রি আপনার সাইটে বসে আপনার কাজগুলো করে দিবে। তো এটা আসলে যাদের কোয়ান্টিটি অনেক বেশি, তারা যদি স্কোয়ার ফিটে আপনার পঞ্চাশ টাকা করে কম হয়, তাহলে কোয়ান্টিটি যাদের বেশি তাহলে অনেক টাকা আপনাদের সেভ হবে। তো এটাই হচ্ছে আসলে মেসেজ দেওয়ার মূল উদ্দেশ্য। এখন বাজারে এটা আসলে অনেকে জানে না, অনেকেই তো ধরেন আমার এখন গ্লাসের প্রয়োজন, আমি এখন যেয়ে জিজ্ঞেস করব, কিন্তু আসলে কিন্তু অনেক প্রবাসী ভাই আছেন যারা ভিডিওগুলো দেখেন আমাদের কন্টিনিউ, তারা জানতে চান যে আসলে বাজার কখন কেমন। তো এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, গ্লাসের দাম বাড়তেছে, আপনারা যাদের কাজ করানোর প্রয়োজন বা বেশি কোয়ান্টিটি প্রয়োজন এখনই আপনারা গ্লাসটা ক্রয় করতে পারেন। পার স্কোয়ার ফিটে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এখন কম আছে। তো ইনশাল্লাহ এই দামটা থাকবে না, এটা আবার আগের জায়গায় চলে যাবে। তো এই হচ্ছে মূল বিষয়। তো এই জন্য আসলে লাইভের মাধ্যমে আমি আসলে বিষয়টা জানিয়ে দিলাম। আমার মনে হলো যে বিষয়টা জানানো দরকার বা বলা দরকার, যেহেতু অনেকেই ভিডিওগুলো কন্টিনিউ করেন আমাদের, এই জন্য। তো আশা করি আপনাদের উপকৃত উপকার হবে, যাদের প্রয়োজন তারা কি ক্রয় করে রাখতে পারেন। তো এই হচ্ছে আমাদের মেসেজ। তো লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।